আছেন? এটা কি জাতের গরু বাবা?
সাহেল কয় নাকি?
শাহিওয়াল। হ্যাঁ, এটা দাঁতছে? দাঁতে নাই। আপনার নিজে ফালা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার গ্যাস লাইন পশুর হাটে। আজকে গ্যাস লাইন পশুর হাটে আজকে শবে বরাত উপলক্ষে কি দামে গরু বেচা কিনা হচ্ছে এবং কি রকম গরু আমদানি হচ্ছে, ব্যাপারীরা গরু কি দামে বিক্রি করতেছে এবং ব্যাপারীদের বর্তমান পরিস্থিতি কি, সব কিছু A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, মাশাআল্লাহ একটা দেখতে পাচ্ছি কালো। ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
কি খবর তো, কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে না? এটা কত চাইছেন ভাইয়া দাম?
দাম চাইতেছি 1 লাখ 15।
1 লাখ 15-16। কয়টা যাচ্ছে?
হ্যাঁ?
দাঁতছে? দাঁত এখনো দাঁতে নাই না?
না, দাঁতে নাই।
ও, তো কাস্টমারও চাইছে, মোলাইছে, দাম চাইছে?
হ্যাঁ, দাম তো দিতেইছে।
কত যাচ্ছে?
ওই 5-6 এরকম।
1 লাখ 5-6 যাচ্ছে না? এই বয়স কতদিন নিয়েছে? এই আপনার নিজে ফালা?
বয়স হয় না, বয়স হয় না।
কতদিন নিয়েছে?
দাঁতে নাই তো।
কুরবানির তো আশা করা যায় না।
এর দেরি আছে।
এর পরের বছর তো আসে না। আচ্ছা, ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম। এটাও কি আপনার? এটাও?
না, না, ওইটা ওই ভাই।
ও, আচ্ছা, আচ্ছা। এদিকে একটা দেখতে পাচ্ছি। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
কত চাইছেন দাম এটার?
দাম চাচ্ছি 127।
1,27,000। দাঁত কয়টা যাচ্ছে?
দাঁত চার হাত।
চারটা যাচ্ছে। তো কাস্টমার মূলাইছে, দাম চাইছে। কত যাচ্ছে? কত যাচ্ছে?
15,000 বলছে।
1 লাখ 15 যাচ্ছে। তো বিক্রি করবেন কত হলে?
18-19 হলে।
1 লাখ 18-19 হলে বিক্রি করবেন। আপনার ফালা, ফালা? আপনার ফালা?
না, কেনা ভাই।
ও আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, আল্লাহ, দেখি।
এদিকে আর একটা কালো গরু দেখতে পাচ্ছি দর্শক, এদিকে একটা আছে। ও আমরা তো মার শেষ করে দিল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এত কত চাইছেন দাম এটা? 1.5 লাখ। দাঁতছে কয়টা দাঁতছে ভাইয়া? দুই দাঁত। ও কাস্টমার মূলাইছে নি কেউ? কত যাচ্ছে ভাইয়া? 1,30,000 28। তো কত হলে বিক্রি করবেন? 40, 1,40,000 হলে বিক্রি করবেন না? বয়স কতদিন তো জানেন না মনে হয়? আচ্ছা, দুই দাঁত না? দুই দাঁত। দর্শক, এটা 1,40,000 হলে বিক্রি করবে। ওকে দর্শক ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দর্শক, এখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে ছোট ছোট মিডিয়াম সাইজের গরু। এদিকে মনে হয় একটা বেচা কিনা হয়েছে। এদিকে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইছেন দাম? 1,30,000। দাঁত কত যাচ্ছে? দুইটা দিচ্ছে। তাহলে মাশাআল্লাহ করবেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা আপনার নিজের ফালা নাকি ব্যবসায়িক? পালা করবো। হ্যাঁ। কত হলে বিক্রি করবেন ভাইয়া?
ধরেন 1,20,000।
1,20,000 হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন আজকে? এই তিনটা। ও আচ্ছা, এটা কত চাচ্ছেন? 1,25,000। এটা কত হলে বিক্রি করবেন? 1,15,000। আর কালোটা?
150।
ও আপনার ফালা না এগুলো? ও এটা কত হলে বিক্রি করবেন? 1,40,000। আনছেন কয়টা? তিনটা। এখন একটা বেচতে পারেন নাই? কাস্টমার নাই? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে এদিকে একটা দেখুন। আসসালামু আলাইকুম, এটা আপনার?
জি ভাই, দাম চাইতেছি ভাই 1,22,000।
কত যাচ্ছেন? 1,22,000। দাঁতছে কয়টা?
দাঁত পরে নাই ভাই,
দাঁত পরে নাই? কুরবানি বয়স কত হয়েছে?
বয়স কোরবানি দেওয়া যাবে।
কত হয়েছে? 1.5 বছর হয়েছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কত হলে বিক্রি করবেন এটা?
বাজারে বলতেছে 100, 1 লাখ বলছে, 1 লাখ 2 বলছে, 5 ভেঙে বলছে।
কত যাচ্ছে? 1 লাখ যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বাজার কেমন?
লস হচ্ছে ভাই,
লস আছে। এটা কি আপনার ফালা না কিনা?
কিনা
ও আচ্ছা, তাহলে 1 লাখ চাচ্ছে। তো কত হলে বিক্রি করবেন?
10-এর উপর দেওয়া লাগবে।
1,10,000-এর উপরে যেতে হবে। তাহলে কিছু থাকবে এটাও। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক দর্শক এদিকে কিন্তু একটা ছোট খরচ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কার দাম কত চাইছেন? 95। বয়স কত দিয়েছে? দাঁতছে? দাঁতছে দুইটা দিয়ে গেছে মাশাআল্লাহ। বিক্রি করবেন কত হলে?
বিক্রি তো
জি 85 হলে বিক্রি করবেন।
85
আপনার নিজের ফালা নাকি ব্যবসা করতেছেন? ও কিনা করে ব্যবসা করতেছেন। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইজান একটা কত ছোট আছে, এটা কার? আপনার? এটা কত চাচ্ছেন?
85।
85। দাঁতছে?
দাঁতে নাই,
দাঁতে নাই এখনো, কোরবানি হবে না। বয়স কত দিয়েছে?
দাঁত তুই এখন এখন দাঁত তুই
জি দাঁতবে। কুরবানি আটটা আছে, বেশি সময় তো নাই, আর 3-4 মাস আছে, তার 7 মাসের মধ্যে দাঁতবে। তো বিক্রি করবেন কত হলে? 85 চাচ্ছেন আর কি। বিক্রি করবেন কত হলে? 80,000 টাকা। আপনার ফালা গরু? ও আচ্ছা আচ্ছা। আরো কুরবানি আরো কিছুদিন পরে বেচলে ভালো হতো না? ও আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে একটা মাশাআল্লাহ লাল গরু দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গরু বাবা?
এটা সাহেল কয় নাকি?
শাহিওয়াল। হ্যাঁ, এটা দাঁতছে? দাঁতে নাই। আপনার নিজে ফালা এই ব্যবসার? ও আচ্ছা আচ্ছা। বয়স তো একটু জানেন না। দাম কত চাইছেন এটার?
দাম চাইতেছে 1,10,000।
1,10,000। বিক্রি করবেন কত আশা আছে? হ্যাঁ,
আশা তো মনে করেন 100-র নিচে টিচে এখন 95
কেউ মূলাইছে দাম চাইছে?
দাম হয়েছে 90 পর্যন্ত হয়েছে।
90 পর্যন্ত চাচ্ছে না? ও আজকে কি একটাই আনছেন?
দাম চলি তিনটা, ওমর আছে দুইটা, আর একটা বিক্রি হয়েছে 1,25,000,
একটা বিক্রি হয় না এখনো। কত দিয়ে বিক্রি করছেন একটা? 1,25,000। সারবে কিছু পাইছেন? কিছু থাকবে?
1,500 আছে।
1,500 লাভ হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়েছে।
তিনটা আনছে 3,000 4,000 হয়।
প্রত্যেক বাজারে আসেন না?
হাটে বয়লে দাঁড়ান সপ্তাহ 4 হাট করে।
আচ্ছা ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিছু বলদ গরু দেখতে পাচ্ছি বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি কোন ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
আচ্ছা, এটা দাম কত চাইছেন? 2,20,000। এটা ওজন কতটুকু হবে?
5 মণ হবে না? দাঁতছে না? ছয়টা দিছে। ও আচ্ছা, এটা কি বিক্রির দাম?
আর এটা বিক্রির দাম 200।
এদিকে এদিক হবে না আর?
হ্যাঁ না, এটা কিন্তু হবে না,
এদিকে এদিক হবে না? এই 2 লাখ কত 20? আর এটা এটা কত হয়েছে?
এটা একটু কম আছে, 80।
এটা কত? 80, 1 লাখ 80। হ্যাঁ, এটা ওজন কতটুকু হবে?
কত 10 কেজি কম হবে, 10 কেজি।
কতটুকু? না না, এটা কত বলছিলেন আপনি? কয় মণ বলছিলেন এটা?
এটা 5 মণ হবে,
5 মণ। এটা তাহলে আপনার 4.5 মণ হবে আর কি না?
4.5 মণ।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছিলেন আপনার আজকে?
এই দুটো করে আনছে
একটা বেচা হয় না এখনো? প্রত্যেক বাজার আসেন না?
প্রত্যেক বাজার যায়, বয়লা যায়।
অন্য বাজারে যান না? তো কেউ মূলাইছে, দাম টাম চাইছে?
আজকে মূলায় নেই,
আজকে মূলায় না এখনো?
নামাজ
আল্লাহ যাতে মূলায়ের মতো কাস্টমার পাঠক আল্লাহ।
শুক্রবার দিন তো।
শুক্রবারের দিনে যাবে না? ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? বাজার কেমন চলতেছে? বাজার
ভাই গরু কিনতে আসছে কিন্তু আসলে সেরকম হচ্ছে না।
কি আপনি কুরবানির জন্য?
না না, কোরবানির জন্য না, এটা খামার।
ও আপনার কামারের জন্য। কামার আছে নাকি আপনার?
জি জি, আমার বন্ধু এটা সাথিয়া ভাইয়া।
কোথায় কোথায়? সাথিয়া ভাইয়া, কয়টা আছে?
এটা গরু আছে আপনার হচ্ছে এখন হচ্ছে 40টার মতো।
40টার মতো। দুধের গরু না আপনি নাকি আপনি বড় সার আপনি বড় করে বিক্রি করেন এরকম না?
সার সার। জি জি।
ও আচ্ছা, এটা কি আপনার উল্লাপাড়ার মধ্যে পড়ছে নাকি সাথে পাবনার মধ্যে পড়ছে না?
না, এটা সাথিয়া পাবনা। জি জি।
ও আচ্ছা আচ্ছা, আমি তো আবার এখানে ওই আপনার বাতানেও গেছিলাম আজকে।
ওই জহুরুল ইসলাম বাগচি আছে না, ওই শিল্পপতি ওয়াহাব সাহেব, তার আমার বন্ধু।
জি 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 জি, আপনার বন্ধু।
জি জি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমাদের চ্যানেলের নাম হলো tulip agro ভাইয়া। Okay, welcome. এসব এদিকে আরো কিছু বলদ গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, লাল লাল।
না, এটা ভারতের মাল, এটা ভারতের মাল।
হ্যাঁ আপনার?
না, এই যে না
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো কি আপনার? ওই কি সাদা শাল? আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন
বাজার মোটামুটি ভালো।
আজকে? বেচছেন একটু?
না, এখন তো বেচা কেনা
এখন হয় না না? আচ্ছা আচ্ছা, একটা দুইটা তিনটা চারটা ছয়টা আনছেন না? আচ্ছা, ইন্ডিয়ান। ভাইয়া এটা কত চাইছেন দাম? এটা
3 লাখ
3,70,000। এটা কমন হবে
তাও নয় মনে
নয় মনে হবে। আর এটা কি বিক্রির দাম? 3,70,000 কম আছে আর কি, মানে ইয়া মাধ্যমে নিতে পারবে।
না, কম আছে।
আর এটা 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 কত চাচ্ছেন? এটা এটা
এটাই তো 3 লাখ 70,
3,70,000 এটা বলছেন। আর এটা
এটা 2 লাখ 70,
2,70,000। আর কালো এটা
ওটা 3 লাখ 20,
3,20,000। আর এটা
ওটাও
3 লাখ 20। 3 লাখ 20। একবার 3 লাখ 20। দরদাম করার তো সুযোগ আছে। দর্শক, কিন্তু দরদাম করার সুযোগ আছে। 3 লাখ 20 করে আছে, দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই কিন্তু মানুষ কিন্তু হতাশার মধ্যে আছে কিন্তু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কি খবর টবর আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এগুলো কি আপনার?
জি।
কয়টা?
ছটা শাহিওয়াল বাচ্চা নিয়ে আছে।
শাহিওয়াল, মাশাআল্লাহ।
আগে দেখেন, এক মুহূর্ত রিফাইন করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দামি গলা দেখেন।
হ্যাঁ।
শাহিওয়াল এটা 1 লাখ 25 দাম চাওয়া, 20 হলে বিক্রি করবো।
1 লাখ 25 চাচ্ছেন, 20 হলে 20 বেচবেন। আচ্ছা, আচ্ছা। আর এটা, এটা?
এটাও
এগুলো কি দাঁতছে?
হ্যাঁ, দাঁতছে। কোনো দাঁতছে, কোনো দাঁতে নাই।
এটা দাঁতছে? আর এটা?
এটাও দাঁতছে।
এটা কত চাচ্ছেন?
ওটাও একই দাম। কেনা দুইটা কম বেশি।
কত বললেন এটা?
বেচার ক্ষেত্রে একই।
কত বললেন?
20, 20।
20, 1 লাখ 20। আচ্ছা, আচ্ছা। আর এটা?
এটাও তাই।
এটা 1 লাখ 20। সবগুলো তো একই মাপের দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটু কম আছে।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
এটা 15।
1 লাখ 15। আর এটা?
এটাও 20,000 টাকা।
20,000।
ওটা 20,000 টাকা।
আর এটা? এটা 1 লাখ 20,000।
হ্যাঁ, এটা 1 লাখ 20,000।
আপনি কি শুধু শাহিওয়াল গরুরই করেন?
এগুলো শাহিওয়াল।
আপনি কি প্রত্যেক বাজার আসেন?
আমার প্রত্যেক বাজার মানে প্রতি সপ্তাহে আটখান 10খান করে আনি। আমরা ব্যাপারী।
ও, আচ্ছা, আচ্ছা। আপনার
হুজুর মানুষ বাড়ি গলিয়েছে তা না, আমরা ব্যবসা করি 12 মাস।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার আপনার নাম্বারটা দেওয়া যাবে?
আমাদের বিজ্ঞাপন নিয়ে যান, আমাদের হ্যাঁ, নেন।
দর্শক, এরকম যদি শাহিওয়াল গরু যদি দরকার হয়, এই হুজুর মুরব্বীর সাথে যোগাযোগ করতে পারবেন। কাইন্ডলি নাম্বারটা একটু বলেন তো।
01722।
01722।
53।
53।
86।
86।
95।
95। এরকম আলিম ব্যাপারী।
আলিম ব্যাপারী। উল্লাপাড়া গ্যাস লাইন হাট, সিরাজ।
উল্লাপাড়া গ্যাস লাইন হাট, সিরাজগঞ্জ। ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এরকম যদি গরু লাগে। ওকে, তাহলে ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওকে।
দর্শক, আজকে শবে বরাতের দিন, আপনারা জানেন আমি অনেক কষ্ট করে ঢাকার থেকে এই সিরাজগঞ্জের উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাটে আসছি শুধু আপনাদেরকে এই গরুর সঠিক দামগুলো তুলে ধরার জন্য। দর্শক, যদি এই প্রতিবেদনটি করতে গিয়ে আপনাদের মনে হয় কোনো ভুল ত্রুটি করেছি, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, সামনে রমজান আসতেছে, আপনারা আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, যাতে ভবিষ্যতেও বিভিন্ন বাজারের সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।